আজকে আলোচনা করব পেজে কাজ করা ভালো নাকি প্রোফাইলে কাজ করা ভালো, কোনটাতে কাজ করলে আপনারা দ্রুত সফলতা পাবেন, কোনটাতে কি সুবিধা পাবেন, পেজে কি সুবিধা আছে আর প্রোফাইলে কি সুবিধা আছে, আজকে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ধৈর্য সহ শুনবেন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। তো যদি আপনারা প্রোফাইলে কাজ করেন, প্রোফাইলে কাজ করা খুব ভালো, কারণ প্রোফাইল অনেক হার্ড জিনিস। যারা নতুন কোন শুরু করবেন চেষ্টা করবেন প্রোফাইলে কাজ করা। প্রোফাইলে আপনি ধরেন 2 মাসের মধ্যে 5000 ফলোয়ার কমপ্লিট করতে পারবেন। আপনি অন্যকে রিকোয়েস্ট দিতে পারবেন, সে অ্যাকসেপ্ট করলে সে আপনার ফলোয়ারে চলে আসবে। আর প্রোফাইল অনেক হার্ড, আপনি যা কিছু করতে পারবেন। কিন্তু যদি আপনি পেজে কাজ করতে যান, অবশ্যই আপনাকে অনেক ধৈর্য সহ কাজ করতে হবে। আপনি আগে প্রোফাইলে কাজ করে করে যখন কিছু জানে যাবেন ফেসবুক সম্পর্কে, তখন আপনি পেজে কাজ করতে পারেন। এজন্য নতুনদের বলবো আপনারা প্রোফাইল দিয়ে শুরু করেন। আর পেজ একটা খুবই একবারে সেন্সিটিভ জিনিস, কিন্তু পেজে ভিডিও ভাইরাল হওয়ার চান্স একটু বেশি থাকে। তো আপনারা শিখে তারপরে আপনারা পেজে আসতে পারেন। পেজে খুব দ্রুত সফলতা পাওয়া যায়, কারণ ভিডিও ভাইরাল হওয়ার চান্স আপনার প্রোফাইলে যদি 20% থাকে, পেজে 80% থাকে। এজন্য আপনাদের বলবো সিদ্ধান্ত আপনারা বুঝে শুনে নেবেন, কারণ অবশ্যই পেজে কাজ করতে হলে আপনাকে প্রচুর পরিমাণ ধৈর্য থাকতে হবে। যদি আপনারা পেজে কাজ করেন, পেজে কাজ করলে আপনি খুব দ্রুত সফলতা পাবেন। পেজে ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকে এবং পেজ খুব মানুষের কাছে দ্রুত পৌঁছায়। আপনার মানুষকে ওখানে কমেন্ট করবেন, সেও আপনাকে ভালোবাসা দিবে। এই জন্য যদি আপনারা একটু জানা থাকে বিষয়ে, আপনারা চেষ্টা করবেন পেজে কাজ করা। পেজে কাজ করলে খুব দ্রুত ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে পেজে বেশি। আইডিতে যদি 20% থাকে, আপনার পেজে 80% ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য চেষ্টা করবেন, যদি একটু জানা থাকে পেজের বিষয়ে, তাহলে আপনারা পেজে কাজ করবেন। পেজে খুব দ্রুত সফলতা পাওয়া যায়। কিন্তু পেজ অনেক সেন্সিটিভ জিনিস, সেখানে আপনারা চাইলেই যা কিছু করতে পারবেন না। প্রতিটা রুলস মেনে আপনাকে কাজ করতে হবে। অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু অবশ্যই আপনাকে ধৈর্য সহ কাজ করতে হবে। যদি আপনার ধৈর্য না থাকে, তাহলে আপনি পেজে কাজ করতে পারবেন না। আপনারা নতুন হলে প্রোফাইল দিয়ে শুরু করেন, প্রোফাইলে আপনারা কাজ করেন, করে আপনাদের ফ্রেন্ড পরিচিতি বাড়িয়ে নেন, তারপরে আপনারা পেজে কাজ করতে পারবেন। পেজে খুব দ্রুত ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আইডি একটু কম থাকে। কিন্তু আইডি খুব হার্ড জিনিস, নতুন শুরু করলে আপনারা আইডিতে কাজ করবেন, আপনারা প্রচুর প্রচুর মানুষকে কমেন্ট করতে পারবেন। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরা এখান থেকে উপকৃত হতে পারে, তাদেরও অনেক উপকার হবে। অথবা আপনি চাইলে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন, অনেকের উপকার হবে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।